এই হুডিটা আমাকে anniversary গিফট করেছে নিশা বৈদ্যা। মুখে খাবার আগে কি বলবো এখন? এই হুডিটা আমাকে anniversary গিফট করেছে নিশা বৈদ্যা।
তুমি এত আসতে বললে কি করে হবে?
কেন আসতে শোনা যাচ্ছে না? হ্যালো গাইস, कैसे हैं आप लोग सब? Happy new year advance.
स्वागत है हमारी ब्लॉग में।
Okay okay, thank you.
তো বল, আজকাল দিন দিন বড়ই ইয়ে হয়ে যাচ্ছে, ভীষণ অ্যাটিটিউড বেড়ে যাচ্ছে ওর। আমার ভিডিওতে আসতে চায় না, এখন নিজের চ্যানেল খুলেছে না তাই গাইস, এর জন্য আমার ভিডিওতে আসতে চায় না। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি, দেখি কোথায় যাই। তাকাও তাকাও। তো চলো
थोड़ा हुलिया चेंज हो गया।
যাওয়া যাক।
बैक कैमरा।
এই যে ব্যাগও নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে আমাদের ড্রাম।
তারপরে আমরা এখানে চলে এসেছি হচ্ছে ফিল্টারের দোকানটায়, যেই দোকান থেকে নিয়ে গেছিলো।
এই দিন আমি নিতে গেছি, বড়টা লাগবে না, দামি বলে তাও দেখানো হবে না।
অ্যাকচুয়ালি ফিল্টারটা না মুখটা ফেটে গেছিলো, মানে ফাটা অবস্থাতেই ও নিয়ে এসেছিলো, যেটা প্রথমে দেখেনি, তাই সেটা পাল্টাতে নিয়ে গেছিলাম।
কোথায় থাকে বলে দাও আপনি।
আমাকে মাল দিয়ে যেতে হবে। এখন আমি তো ফ্রেশ মাল,
ছোটগুলো তো আছে, তো এগুলো হলো বড় মালটা, তুলতে পারবেন, আমি না থাকলে অসুবিধা হয়ে যায়।
এইটার মধ্যে তো যে জল ঢালবে সেই তুলে রেখে জল ঢালবে।
তো আমরা এখানে গুটি গুটি পায়ে চলে এসেছি মিয়া আমার দোকানে। তো anniversary বলে কথা, cake না কিনলে হয়। তো দেখো কি সুন্দর দোকানটাকে সাজিয়েছে। তো এখানে বিভিন্ন রকমের cake, আর কোনটা ছেড়ে কোনটা নেব সে তো বুঝতেই পারছিলাম না। তারপর যাই হোক করে দেখো দোকানটাকে দেখো কি সুন্দর সাজিয়েছে ক্রিসমাসের ক্রিসমাসের জন্য। তো এখানে দেখি কোন কোন cake নেওয়া যায় আর কি। তো তারপর আমরা এই চারটে পেস্ট্রি নিয়ে নিয়েছি, দেখে তো ভীষণ ভালোই লাগছিল, বাট জানি না স্বাদে কেমন হবে। তো চলো এগুলোকে প্যাক করে নেওয়া যাক। তারপর বাবা বলছিল চিকেনের এই আইটেমগুলো নিতে, এই কুক কুকিজ ছিল, তারপর আরও ধরনের।
Chicken sticky wrap, creamy chicken রোল না আমাকে চিংড়ি থাক
তো আমি বললাম না এগুলো নিতে হবে না, স্প্রিং রোল খাবার ইচ্ছে ছিল, নিতে হবে না, cake ই থাক।
না না। ঘরে ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে গেছে খাওয়া। আর এই যে আমাদের সমস্ত কিছু যা যা এনেছি, তো দেখা যাক কিরকম টেস্ট হয় এতে হয়েছে। বলো কিছু।
মুখে খাবার আগে কি বলবো এখন?
হ্যাঁ আমরা বাড়ি চলে এসেছি, যে কেকের ভান্ডার, আমাদের anniversary cake. I think সবকটা কেকই বেশ ইয়ামি আর টেস্টি। তো দেখা যাক কেমন খেতে হয়। গাইস, রেস্ট ফেস্ট সেরে একদম আবার আগের মতন চলে এসেছি। তো আমরা আমাদের anniversary টা পুরো এভাবেই সেলিব্রেট করলাম। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আরও আমি এরকম নতুন নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। সো দেখা হবে নেক্সট একটা ভ্লগে। গুড নাইট, শুভরাত্রি, টাটা।